পুলিশ তুমি করছো কি, তোমার লোপাট আবার কি? যিনি চলে গেছেন তার জন্য, ঠিক আছে? তো আমি এখানে কোনো স্লোগান বা কিছুই চাইছি না।
আজকে আমরা বাদুড়িয়ার প্রতিবাদে সামিল হয়েছি মিছিলে। এরপর যেখানে আমি যখনই খবর পাবো আমি সব জায়গায় কিন্তু আছি, যতদিন না এর বিচার হচ্ছে ততদিন কিন্তু আমি থাকবো।
কি গো, রাখি পছন্দ হলো?
হ্যাঁ, পছন্দ হয়ে গিয়েছে এই দুটোর মধ্যে।
এই যে এটা আমাদের গোপুর জন্য নিতে হবে, তাই তো?
আরো ওই সামনেও রয়েছে, এই সামনে চলো, সামনে রয়েছে। এই দেখো পিছনে তাকাও।
কে? এ দেখো কে চলে এসছে।
মিষ্টি নিয়ে নিচ্ছি তো, নেওয়া হয়ে গেছে। বেলে মাছ খেতে বাবা ঠাম্মি ভীষণ ভালো, তাই ওই বাড়ির জন্য একটু তুলে দিই। এমনই একটা ওয়েদার। আর এই যে ব্যাগ প্লাস্টিক এগুলো যে কত জমায়েত, কত গুছিয়ে রাখবো। আমাদের ফ্ল্যাটের এসিটাও সার্ভিস করতে হবে। ওরে বাপরে। বন্ধুরা কারা কারা এরকম বেলে মাছ পছন্দ করো কমেন্টে জানিও।
কিন্তু
আজকে একদম বাড়ির থেকে বাজার করা হচ্ছে। দেখো বর নিচ্ছে এখন সবজি, ঝিঙে আর কি কি নিয়েছো ওতে?
পাঁচশো হয়ে যাবে, তাহলে চলে যাবে।
টমেটো আছে, পটল আছে, আরো অনেক সবজি আছে এখানে, ডাঁটা আছে, লাল শাক আছে, উচ্ছে আছে, গুড়ে কচু আছে, মানে বাজারে সবকিছু আছে মোটামুটি।
উচ্ছে আছে
ব্যাস আর কিছু লাগবে না।
আর এটা নিচ্ছি কিন্তু, হ্যাঁ নিচ্ছি নিচ্ছি।
ঘেটকুলটাও নেবে? ঠিক আছে।
আর একটা ঘুরে আনছি, ডাটা নাও।
না ডাটা আর লাগবে না,
এই এখন নেবো এই ঝিঙে না কমে কমে নেবো?
একটু কমিয়ে নাও।
তাহলে একটু কমিয়ে দাও।
আর কিছু
না ওই থাক।
না আপাতত আর কিছু তো লাগছে না আজকে।
ডেলি আসছে।
তুমি আসো, আমি দেখি না তোমাদের
হুম, এই পর্যন্ত আসছে।
এই পর্যন্ত আসো, এর বেশি আর আসো না। এবার আসবা?
ঠিক আছে, মাল
হ্যাঁ, কত হয়েছে হিসাব করো তাহলে।
ওই তো টমেটো ষোলো টাকা, ঝিঙে হচ্ছে কুড়ি টাকা।
বৃষ্টির মধ্যে কি বাজার করে নিয়ে এসেছি দেখাও।
সবজি বাজার তো বৃষ্টির মধ্যে করতে হয়নি, আজকে সকাল থেকে বাজারের পর্বই চলছে। এই যে নিয়ে এসছে একটা গোটা বেলে মাছ, এই মাছটাকে আর তুলছি না, এত স্লিপারি না। আর রয়েছে এগুলো কি বলতো, চেলা মাছ। তো আজকে এই দুই রকম মাছ এনেছে। এদিকে ফ্রিজে আবার আমার চিংড়ি মাছ রয়েছে, আজকে পটল চিংড়ি করবো ঠিকঠাক। আর গ্যাসের স্ল্যাব পুরো একদম পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে দেখো ভাতের জলটাও বসিয়ে দিয়েছি, রান্না বান্না শুরু করবো। আজকে বৃষ্টির ওয়েদারে কোথায় খিচুড়ি খাবো, কোথায় না সবজি, কোথায় মাছ, এইসব নিয়ে চলে এসেছে। তো চলো আগে বরকে একটু ব্রেকফাস্ট বানিয়ে দিই, দেখি আজকে শুধু ম্যাগিই বানিয়ে দিই, ম্যাগিই খাবে। এই যে ব্রেকফাস্টে আমি ম্যাগি বানিয়ে দিয়েছি, ম্যাগি সেদ্ধ,
হুম,
একদম ফাঁকিবাজি ব্রেকফাস্ট।
হ্যাঁ
আর এটা খেতে ভালোবাসে ও।
একদম।
চলো নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। এই যে বৃষ্টি হয়েছে, পুরো যে জায়গাটা পরিষ্কার করা হয়েছে না, আবার দেখবো যে পুরো একদম জলা জঙ্গল হয়ে গিয়েছে। কি আর করা যাবে। তো বাবা এসেছিল। ফ্রিজ একদম হচ্ছে গিয়ে খালি। আজকে সবজি সবজিগুলো সব ঢোকাতে হবে, আর এগুলো না ময়লা হয়েছিল বলে মাঝে মাঝে করা হয়েছে, এগুলোও করতে হবে। নিচেরটা ঠিকঠাক আছে, আর এখন ফ্রিজ পুরো খালি। ড্রয়ারের মধ্যে এখনো সেই চিচিঙ্গা রয়েছে, চিচিঙ্গাগুলো আজকে তো করতেই হবে, নাহলে দেখো কেমন জল জল নরম নরম হয়ে গেছে।
সেটাই, নষ্ট হয়ে যাবে তো তাহলে।
হ্যাঁ চলো।
বিফের মধ্যে শুধু মাছ রয়েছে আর একটুখানি চিকেন রয়েছে। ঘর বারান্দা গোছাতে গোছাতেই না অর্ধেকটা সময় চলে যায়, বুঝলে তো, এমনই একটা ওয়েদার। আর এই যে ব্যাগ প্লাস্টিক এগুলো যে কত জমায়েত, কত গুছিয়ে রাখবো, আবার ফেলে দিতেও মন চায় না। কখন কোনোটা জিনিস লাগে সেগুলোকে আমরা আবার প্যাকেটের মধ্যে করে দিতে হয়, দরকার পড়ে। তো সব কিছু এরকম গুছিয়ে গুছিয়ে রাখতে রাখতে জিনিসের একেবারে পাহাড় হয়ে যায়। এই দেখো সব কিছু রাখছি, ওই যেমন প্লাস্টিকটার মধ্যে আমি হেলমেটটা ঢুকিয়ে রাখলাম, এই হচ্ছে সিঁড়ির পথে রেখে দেবো। আর এই যখনই এরকম কোল্ড ড্রিঙ্কস কেনা হয় পুরোটা শেষ হয় না এতটা, এগুলোকে আর রাখবো কি করতে, এরকম বোতলে জলও খাওয়া হয় না যেহেতু, বিক্রি আবার কোথায় রাখবো, একেবারে ওই ডাস্টবিনে ফেলে দেবো। হেলমেট দুটো রাখতে হবে জায়গায়। দেখো অনেকেই অনেক রকম কিন্তু মন্তব্য করো। প্রথম যে ব্যাপারটা যে তুমি বড় ব্লগ করো না, তুমি শুধু ওই খাওয়ার ভিডিও দাও ফেসবুকে, ফেসবুকের কথাই আমি মেনলি বলছি, ছোট ছোট ভিডিও দাও ভালো লাগে না। দেখো আমি ফেসবুকে কি করি, বড় ব্লগটারই ছোট ছোট অংশ তুলে ধরি, কারণ বড় ভিডিও এখন অনেক মানুষ ধৈর্য নেই দেখা, সেই জন্য আমি ফেসবুকে ছোট ছোট ভিডিও করি। আর বড় ভিডিওতে সেমই টপিক থাকে, সেগুলো আমি ইউটিউবে পোস্ট করি। তো ফেসবুকে যদি আমি ছোট ভিডিও বড় ভিডিও সেম টপিকের করি পোস্ট, তাহলে কি হবে, তোমাদের মনে হবে সেম জিনিস আমি দুবার দুবার করে পোস্ট করছি। আবার অনেকে এমন কমেন্ট করে বাজার দেখানো নিয়ে বা রান্না করা নিয়ে, খাওয়া নিয়ে, যে এই কটা দিন এই আরজি করের ঘটনা নিয়ে তোমরা একটু প্লিজ এগুলোকে বন্ধ রাখো। দেখো কেউ কিন্তু কোনো কাজে, কেউ কর্মক্ষেত্রে থেমে নেই, কেউ খাওয়া দাওয়াও ছেড়ে দেয়নি, কেউ চান ধান ছেড়ে দেয়নি, কেউ তার ঘোরা বেড়ানোও ছেড়ে দেয়নি, কাজকর্মও ছেড়ে দেয়নি। আর ব্লগিং করা, তোমাদের আগেও একটা ভিডিওতে শেয়ার করেছি, ব্লগিংটা যেহেতু আমার একটা প্রফেশন, এছাড়াও অনেক ব্র্যান্ডের সাথে কাজ করতে হয়, সেগুলোও আমাকে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাকে জমা দিতে হয়, তো সেই কারণে কিন্তু আমাকে ব্লগিংটা চালিয়ে যেতে হবে। আর আমি এক্সট্রা অর্ডিনারি কিছু দেখাই না, আমার সংসারে যা হয় আমি সেটাই কিন্তু শেয়ার করি। আচ্ছা তোমরা যারা বলছো, জানি হয়তো আমার থেকে তোমাদের মনের অবস্থাটা আরও বেশি ভারাক্রান্ত, কিন্তু তোমরা কি না খেয়ে আছো? তোমরা কি বাজার না করে আছো? তোমরা কি কোথাও না গিয়ে থাকছো বলো তো? সব কিছুই চলবে, কিন্তু তার মধ্যেও আমরা এই প্রতিবাদটা করব, তার মধ্যেই সে তার মধ্যেও এই যে একটা আন্দোলন, সেই আগুনটা কিন্তু জ্বলবে। কারণ সবথেকে বড় কথা যেটা, এতটা দিন হয়ে গিয়েছে, এত ঘন্টা পেরিয়ে গিয়েছে, এখনও কিন্তু দোষীদের ধরাও হয়নি সেইভাবে, মানে সব দোষীদের, এবং শাস্তিও দেওয়া হয়নি। তো এটার তো একটা তীব্র প্রতিবাদ, কালকেও হয়তো মিছিল হতে পারে, তো হলে তো অবশ্যই আমি বারাসাত মধ্যমগ্রামের ওখানে যোগ দেবো। তো আমি সবসময় সবার সাথে আছি, পাশে আছি, যতদিন এই আন্দোলনটা চলবে আমি কিন্তু আছি, কারণ বিচার আমি চাই, বারবার ভিডিওতে বলে কিন্তু বিচারটা চাই। তো যাই হোক, অনেকটা বকবক করে ফেললাম। এদিকে কিন্তু আমার গোছানো গোছানো হয়ে গিয়েছে, পুজোর বাসনটাও ধুয়ে দেবো। চেয়ারগুলো না কাজে লাগে না, এই দুটো মানুষ, এই সোফা চেয়ার, এদিকে এতটা স্ল্যাব বানিয়েছিল বসার জন্য, তাই তো এখন বসার লোকও নেই।
হুম।
চলো কাজকর্ম করি।
এসি থেকে হাওয়া বেরোবে কি করে দেখো, ধুলোর পুরো একদম জমাট বেঁধে গিয়েছে।
বাবা এত ধুলো যে কোথা থেকে আসে
আমাদের ফ্ল্যাটের এসিটাও সার্ভিস করতে হবে। ওরে বাপরে, দিদির ঘর মোছা হয়ে গিয়েছে, আবার ধুলো পড়বে দেখো।
দেখো। আস্তে করে আস্তে আস্তে করে নিয়ে যাও,
কারণ আমি এখানটায় রাখছি, দুটো একসাথে নিয়ে যাব।
ওখানে রেখো না বাবা।
ইস কি ধুলো কি ধুলো দেখো। আমি ওইদিকে গামছা দিয়ে চাপা দিয়েছি, কি করব তাড়াতাড়িতে। আমার ওয়াইপসগুলো নিয়ে এইভাবে খরচা করছে। ওয়াইপস দিয়ে কে মোছে ভাই?
ও ভাই ভাই বলে লাভ নেই, আমি মশি।
তুমি মোছো? কথা শোনো, দেখো আমি একটু জুম করি, এই দেখো।
দেখো অবস্থা,
বলছে আমাকে নাকি ওয়াইপস কিনে দেবে। ওয়াইপস দিয়ে কেউ মোছে?
হাতের কাছে এটাই পেলাম, আর কি করব। বাবা।
নাও তুমি ক্লিন করো, আমাকে পরে আবার মুছতে হবে। রান্না বান্না জোর কদমে চলছে, দুটো গ্যাসে দুটো কড়াইতে। এদিকে হচ্ছে বেলে মাছের ঝাল, এখানে টমেটো বাটা দিয়ে দিচ্ছি। আজকে ডিমই ছাড়তে পারলাম না, তার কারণ কারেন্ট অফ, সকাল থেকেই প্রায় কারেন্ট অফ, ঘন্টা দুই হচ্ছে বলো।
হুম
এই যে বেলে মাছগুলোকে ভেজে নিয়েছি, আর এদিকে চিংড়ি মাছ তো ভাজা চলছে। এদিকে দেখো আলু পটল কাটা রয়েছে। আজকে পটল চিংড়িটা একটু অন্যরকম ভাবে রান্না করবো। তোমরা দেখেছিলে ওই অনিতাদের বাড়ি গিয়েছিলাম, তো ওখানে কাকিমা না একটু নারকোল বাটা না নারকোলের দুধ দিয়ে বানিয়েছিল, তো নারকোল তো নেই, তো আমি সেই জন্য একটুখানি গুঁড়ো দুধ দেবো পটল চিংড়িতে, দেখি একটু কেমন লাগে, একটু মালাই মালাই ব্যাপারটা আসে কিনা, তো সেই কারণে। আর এদিকে তো মাছের ঝালটা সর্ষে বাটা টমেটো বাটা দিয়ে যেরকম হয় ঠিক সেইভাবেই কিন্তু আমি বানাচ্ছি।
তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। আর এখন যে আকাশটা হয়েছে না, পুরো মনে হচ্ছে সন্ধে হয়ে গিয়েছে। দুপুর এখন ওরকম দেড়টা দুটো বাজতে যায়।
বৃষ্টি হলেই রাস্তার অবস্থাটা কি হয় দেখো। আর এই পাখিগুলোর নাম কি বলো তো? দেখেছো সব পাখির দল, দেখতে পাচ্ছ না? এই দেখো ধূসর মাটির সাথে মিশে গেছে। বেলে মাছ খেতে বাবা ঠাম্মি ভীষণ ভালোবাসে, আমার মা অতটা ভালোবাসে না, তো আজকে যেহেতু বেলে মাছ হয়েছে তাই ওই বাড়ির জন্য একটু তুলে দিই। তিনজনের জন্য তিন পিস বেলে মাছ, একটু ঝোল দিয়ে দিই। আমাদের বাড়ির জন্য চার পিস থাকলেও দুবেলায় হয়ে যাবে আমাদের। না কবির গিয়ে এবার এটাকে দিয়ে আসবে। একদম পুরো চকচক করছে দেখো, দারুণ সার্ভিস করেছো তুমি। এই যে রান্না বান্না সব নিয়ে চলে এসেছি ঘরে, এবারে খাওয়া দাওয়া করবো। কারেন্ট অফ, ভাত রয়েছে, পটল চিংড়ি একদম ওই দুধ দিয়ে বানিয়েছি, কালারটা কি সুন্দর এসেছে দেখো। মাছের ঝাল, এখানে হচ্ছে খারকোল পাতা বাটা, চিচিঙ্গে আলু ভাজা আর কাঁচা পেঁয়াজ আর পাঁপড়টাও ভেজে নিয়েছি।
মাছ এত নরম হয় না, মানে ভেঙে যাচ্ছে দেখো।
হ্যাঁ আজকে অনেক বড় সাইজের মাথা দেখো, মনে হচ্ছে যেন রুই মাছের মাথা, বেলে মাছের মাথা মনে হচ্ছে না।
হুম সেটাই সেটাই, মাছটার টেস্ট অসাধারণ।
আমার না এরকম বড় বেলে মাছ ভালো লাগে না বন্ধুরা, ওই যে ছোট যে বেলে মাছগুলো হয় ট্যাংরা মাছ পাশের মাছের মতো।
ছোট মানুষ আরো বড় বেলে মাছ খোঁজে, আর তুমি খাও ছোট হুম,
তোমরা বন্ধুরা কারা কারা এরকম বেলে মাছ পছন্দ করো কমেন্টে জানিও।
অসাধারণ।
এর মানে এইসব বেলে মাছ, তারপর কি পায়রাতালি, পমপ্লেট, এইসব দিলে আর কোনো কথা হবে না।
সেটাই, এইসব মাছ তো টেস্টি মাছ। কমেন্টে জানিও তো তোমরা।
রেডি হয়ে গেলাম সন্ধেবেলায়, এখন হচ্ছে বেরোবো। কালকেই রাখি, তাই ভাইয়ের জন্য রাখি কিনবো, মিষ্টি কিনবো, ভাই বোন দুজনের জন্যই। তো চলো কিনে নিয়ে আসি।
আজকে আঠেরোই আগস্ট বাদুড়িয়ার আন্দোলনে আমিও যোগদান করেছিলাম। এখানে শয়ে শয়ে মানুষ কিন্তু যোগদান করেছে।
করছো কি প্রমাণ লোপাট আবার কি? পুলিশ তুমি করছো কি প্রমাণ লোপাট আবার কি? পুলিশ তুমি করছো কি প্রমাণ পুলিশ তুমি করছো কি তোমার লোপাট আবার কি? পুলিশ তুমি করছো কি প্রমাণ লোপাট আবার কি? বিচার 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 চাই, বিচার ছাড়া নড়বো না। যিনি চলে গেছেন তার জন্য, ঠিক আছে? তো আমি এখানে কোনো স্লোগান বা কিছুই চাইছি না, বা আমরা কেউ চাই না। সবাই একটু নিজেদের মধ্যে কথাটা কম বলবে, পিছনে আমি কথার আওয়াজ পাচ্ছি, একটু কথাটা কম বলো, ঠিক আছে? স্টপ ওয়াচ কেউ একটু বার করো। সবাই সবাই একটু চুপ করবে আসতে, ঠিক আছে? জয়িতা বেরিয়েছিল, সেখানে যোগদান করেছো, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটি মা, বোন, দিদি এবং দাদারা যারা আজকে এখানে এসছো, ভাই, সকলকে বলবো।
আজকে আমরা বাদুড়িয়ার প্রতিবাদে সামিল হয়েছি মিছিলে। এরপর যেখানে আমি যখনই খবর পাবো আমি সব মিছিলে থাকবো, তোমরাও আমাকে খবর দিও। আমার লোকেশনের মধ্যে বারাসাত, মধ্যমগ্রাম, বাদুড়িয়া, বসিরহাট, আমি সব জায়গায় কিন্তু আছি। যতদিন না এর বিচার হচ্ছে ততদিন কিন্তু আমি থাকবো। We want justice. চলো।
ঠিক গো, রাখি পছন্দ হলো?
হ্যাঁ, পছন্দ হয়ে গিয়েছে এই দুটোর মধ্যে। এটাও ভালো, এটাও ভালো। আর এই বড় রাখিগুলো না এখন খুব একটা বেশি চলে না।
এগুলো একটু ওল্ড মডেল টাইপের না?
এই এইটা দেখো, এটা একদম লেটেস্ট কাজু বাদাম রাখি।
কোনটা? কাজু বাদাম? ওটা কি অরিজিনাল কাজু নাকি ফেক?
না ফেক, অরিজিনাল কাজুগুলো তো ভাইকে খাওয়ানো যেত। আর গোপুর জন্য ওই রাখিগুলো দেখ।
এই যে এটা আমাদের গোপুর জন্য নিতে হবে, তাই তো?
আরো ওই সামনেও রয়েছে, এই সামনে চলো, সামনে রয়েছে। এই দেখো পিছনে তাকাও,
কে? এ দেখো কে চলে এসছে।
সামনেও রাখি কিনতে, ও রাখি কিনতে চলেছে।
হ্যাঁ?
রাখির আগের দিন সবাই এখন রাখির শপিংই করবে।
আচ্ছা,
চলো, এই এক্ষুনি এই সে তুলো তুলো রাখিগুলো ছোটবেলায় সব বন্ধুদের পড়াতো, তখন এরকম ভাই দাদা ছিল না, সবাইকে রাখি পড়ানো হতো। এখনো হয়। ওইদিকে দেখি তো, ওইদিকে
কি হলো? নাও নাও নাও।
হ্যাঁ দশ বলে না এগুলো পরে থাকার জন্য ভালো না। তাহলে আমার তো আরো দুটো লাগবে। আর এটা কতটা?
পনেরো টাকা করে।
এইটা নেই গো, এটা ভালো লাগে,
নিয়ে নাও, নিয়ে নাও। অত দেখলে হয়, একদিনের ব্যাপার, যা একটু নিলে হলো নাকি।
এটা ভালো লাগছে না?
বলি হয়েছে, পছন্দ হয়েছে?
তুই কোনটা নিলি? তোর এতগুলো কেন?
কটা নিচ্ছ তুমি?
কটা ভাই তোর?
কটা?
দশটা।
কি সর্বনাশ, হাতে আর জায়গা থাকবে তো?
এটা আসলে সিঙ্গেল।
হ্যাঁ
এই জন্য ওইটা নিয়ে নাও,
এটা এটা তো
ওটা একটা ভালো দেখে দাও,
হুম দাও দাও, ওটা দিয়ে দাও, ওটা একটা দিয়ে দাও।
ওটা একটা পুতুল মতো হবে তো, না এমনি ভালো কালার দেখে দাও, ভালো কালার কোনটা লাগে?
ওই একই সব
সবুজটা দাও।
দাও তাহলে, এটা দাও, আর কি করবা। এখান এখান থেকে এটা দিয়ে দাও তাহলে, আর তোমার ওটা।
আমার এখনো তার একটা মিষ্টি নিয়ে নিচ্ছি তো, নেওয়া হয়ে গেছে। ওর ভাই বেশি মিষ্টি বেশি, আমার ভাই কম মিষ্টি কম। এই রাখি মতো একটা দাও, আর একটা এই দশ টাকার ওই জিনিস দাও, বড়টা, দশ টাকার ওই বড়টা। এই যে মিষ্টিগুলো নেওয়া হয়ে গিয়ে ফ্রিজের মধ্যে মিষ্টিগুলো রেখে দিই। কালকে সকালে না লুচি ঘুগনি বানাবো ব্রেকফাস্টে, তাই একটু বুট ভিজিয়ে দিই, জলে ভেজানো থাক। কালকে একদম রাখি পূর্ণিমা স্পেশাল লুচি আর ঘুগনি। আর এখানে আমি প্রেশার কুকারে ভাত বসিয়েছি। প্রবীর বললো রাতে একটু সিদ্ধ ভাত খাবে, ওই ভাতও রয়েছে, ওই ভাত অল্প রয়েছে, মাছের ঝোল দিয়ে খাবে। আর এখন হচ্ছে বুটটা ভিজিয়ে দিলাম, এবার বাটার দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত হবে। সময় এখন একটা সাতাশ, মানে দেড়টা বাজতে যায়, ঠিক আছে? তো আমি এখন এডিটিং করছি, অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আর পাশে দেখো শুয়ে পড়েছে। আরে গুড নাইট তো বলে দাও, কিন্তু পুরো নাটক করছে, এতক্ষণ কিন্তু তাকিয়েছিল। আমি কাজ করছি আর দেখ, হ্যাঁ হ্যাঁ শরীর খারাপ লাগছে না মিথ্যে,
না, আমার শরীর খারাপ লাগছে সত্যি সত্যি ঘুম লাগছে আমার ভীষণ।
রাত্রে তো মানুষের ঘুমই লাগে।
এই দেখো উঠে পড়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে জানিও কেমন লাগলো।
আর সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে রাখি পূর্ণিমার অ্যাডভান্স না, যারা ভিডিওটা দেখছে উনিশ তারিখেই দেখছে, অনেক অনেক শুভেচ্ছা।
অ্যাডভান্স শুভেচ্ছা একদম।
তো চলো আমি এডিটটা কমপ্লিট করে নিই।